বিদেশে অর্থ পাচারের অভিযোগে দুদকের করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দিয়েছে আপিল বিভাগ। তাদের বিচারিক আদালত ও হাইকোর্টের দেওয়া সাত বছরের কারাদণ্ডাদেশ বাতিল করে রায় দিয়েছেন সর্বোচ্চ আদালত। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
অর্থ পাচারের মামলায় দুই হাজার তেরো সালের সতেরোই নভেম্বর তারেক রহমানকে খালাস এবং গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের কারাদণ্ডাদেশ এবং চল্লিশ কোটি টাকা অর্থদণ্ড দেন বিচারিক আদালত। তারেক রহমান বিদেশে থাকায় তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন রায়ের বিরুদ্ধে আবেদন করেন। দুই হাজার ষোলো সালের একুশে জুলাই বিচারিক আদালতের খালাসের রায় বাতিল করে তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ডাদেশ এবং বিশ কোটি টাকা জরিমানা আর গিয়াসউদ্দিন আল মামুনের কারাদণ্ডাদেশ বহাল রেখে তাকে দেওয়া চল্লিশ কোটি টাকার জরিমানা কমিয়ে বিশ কোটি টাকা করেন আদালত। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে গত বছর লিভ টু আপিল করলে গিয়াসউদ্দিন আল মামুনকে আপিল করার অনুমতি দেন আপিল বিভাগ। শুনানি শেষে রায় ঘোষণা করা হয়।
ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা খরচ করলে যে মানি লন্ডারিং হবে, that is an unheard of proposition in the legal arena. যার ফলে অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ পূর্ণ পুঙ্খানুপুঙ্খানু বিচার করে এই মামলায় জনাব তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুনকে এই মামলার দায় হতে অব্যাহতি দিয়েছেন।
এই আপিল গিয়াসউদ্দিন আল মামুনের করা হলেও কিভাবে এই মামলা থেকে তারেক রহমান খালাস পেলেন তা ব্যাখ্যা করেন আইনজীবীরা।
বিভিন্ন জাজমেন্ট থেকে আমরা দেখিয়েছি যে যদি মামলা প্রিন্সিপাল একিউজডের এগেনস্টে প্রমাণ না হয়, যদি মামলা দেখা যায় যে না এটা ইন্টেনশনালি করা হয়েছে হ্যারাসমেন্ট করার জন্য, হিউমিলেশনের জন্য, এবং মামলা এই মামলা সাজা দেওয়ার মতো কোনো কিছু নাই, সেক্ষেত্রে কেউ যদি আপিল নাও করে কোর্ট ইচ্ছা করলে তাকেও এই খালাসের যে বেনিফিট এটা তাকেও দিতে পারেন।
এই আপিলে আজকে যেটা রায় হলো, এটা মেনলি বেসিসটা হচ্ছে যে লিগ্যাল ফর্মালিটিস যেগুলো আছে, প্রসিডিউরাল ল, এইগুলা সঠিকভাবে ফলো করা হয়নি। এইটা হচ্ছে প্রধান কারণ।
দুই হাজার নয় সালের ছাব্বিশে অক্টোবর তারেক ও মামুনকে আসামি করে ঢাকা ক্যান্টনমেন্ট থানায় মামলা করে দুদক। এতে বলা হয়, টঙ্গীতে প্রস্তাবিত আশি মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ নির্মাণ কনস্ট্রাকশন নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে পাইয়ে দেওয়ার আশ্বাসে বিশ কোটি একচল্লিশ লাখ পঁচিশ হাজার টাকা ঘুষ নেন মামুন। দুই হাজার তিন থেকে দুই হাজার সাত সালের মধ্যে ওই টাকা বিভিন্ন পদ্ধতিতে সিঙ্গাপুরের সিটি ব্যাংকে মামুনের ব্যাংক হিসেবে পাচার করা হয়। ওই টাকার মধ্যে তিন কোটি আটাত্তর লাখ টাকা তুলে খরচ করেন Tarique Rahman. Mazharul Haque Manna, Channel I, Dhaka.